প্রথম প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে জাগরেবে কোন গ্র্যান্ডমাস্টার র্যাপিড দাবা শিরোপা জিতেছিলেন? Answer D Gukesh. প্রতি বছর কোন দিনটি বিশ্ব জনসংখ্যা দিবস হিসেবে পালিত হয়? এগারো জুলাই। আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? সেটা হলো বুধ। দু হাজার পঁচিশ সালে ভারতের বর্তমান উপরাষ্ট্রপতিকে? শ্রী জগদীপ ধনগড়। দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ কোন দেশ আয়োজন করবে? মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো যৌথভাবে। ইসরোর বর্তমান চেয়ারম্যান কে? Doctor V Narayana. দু হাজার পঁচিশ সালের মানে উইম্বলডনে পুরুষদের একক শিরোপা কে জিতেছিলেন? সেটা হলো জ্যানিক সিনার। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে কোন দেশ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সভাপতিত্ব গ্রহণ করে? উত্তর পাকিস্তান। কোন স্কুল দু হাজার পঁচিশ সালের NASA N S S space settlement design প্রতিযোগিতা জিতেছে? S R N Mehta C B S E school, Kalaburagi. দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে ভারতীয় রেলওয়ে কর্তৃক চালু করা নতুন অল ইন ওয়ান রেলওয়ে অ্যাপটির নাম কি? Rail one. দু হাজার আঠাশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক কোন শহরে অনুষ্ঠিত হবে? লস অ্যাঞ্জেলেস, মার্কিন যুক্তরাষ্ট্রের। সূর্য অধ্যয়নের জন্য প্রথম ভারতীয় মহাকাশ অভিযানের নাম কী ছিল? আদিত্য এল ওয়ান। দু হাজার পঁচিশ সালে ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে? দ্রৌপদী মুর্মু। ভারতের কোন রাজ্যকে ভারতের মশলার বাগান বলা হয়? কেরালা। বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছর কোন তারিখ পালিত হয়? পাঁচই জুন। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহরু। ভারতে হিন্দি দিবস কখন পালিত হয়? প্রতি বছর চোদ্দো সেপ্টেম্বর। ভারতের জাতীয় প্রাণী কি? বেঙ্গল টাইগার। ভারতের মিসাইল ম্যান নামে কে পরিচিত? Doctor A P J Abdul Kalam. আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? রাজস্থান। ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন কে লিখেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের জাতীয় সঙ্গীত বন্দে মাতরম কে লিখেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতের জাতীয় ফল কি? আম। অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা কে? কর্ণাম মল্লেশ্বরী। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। মহারাষ্ট্র রাজ্যের রাজধানী হল মুম্বাই। কোন ভারতীয় রাজ্যকে পাঁচ নদীর ভূমি বলা হয়? পাঞ্জাব। ভারতের তামিলনাড়ু রাজ্যের সরকারি ভাষা তামিল। মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছত্রপতি শিবাজী মহারাজ। নোবেল পুরস্কার জয়ী প্রথম ভারতীয় কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, উনিশশো তেরো সালে সাহিত্যে। ভারতের মুদ্রার নাম কি? ভারতীয় রুপি। ভারতের বৃহত্তম বাঁধ কোনটি? ভাকরা নাঙ্গাল বাঁধ। ভারত কোন সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করে? উনিশশো সাতচল্লিশ সালে।
ভারতের জাতির পিতা নামে কে পরিচিত? মহাত্মা গান্ধী। ভারতের দীর্ঘতম নদী হিসেবে কোন নদী পরিচিত? গঙ্গা নদী। ভারতের সংবিধানের স্থপতি বা জনককে ডক্টর বি আর আম্বেদকরকে বলা হয়। ভারতের কোন রাজ্যে ভরতনাট্যম নৃত্যের জন্য প্রসিদ্ধ বা পরিচিত? তামিলনাড়ু। মহাকাশ ভ্রমণকারী প্রথম ভারতীয় মহাকাশচারী কে ছিলেন? রাকেশ শর্মা। পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী হল কলকাতা। ভারতের প্রাচীনতম পর্বতমালা আরাবল্লী পর্বতমালা। মহাকাশে যাওয়া প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? কল্পনা চাওলা। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। কোন শহরকে ভারতের সিলিকন উপত্যকা বলা হয়? বেঙ্গালুরুকে। কোন নদীকে দক্ষিণের গঙ্গা বলা হয়? কাবেরী নদীকে। ভারতের কয়টি সরকারি ভাষা রয়েছে? বাইশটি। ফ্রান্সের রাজধানী কি? প্যারিস। রোমিও অ্যান্ড জুলিয়েট নাটকটি কে লিখেছেন? William Shakespeare. বিশ্বের বৃহত্তম সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? মাউনা লোয়া, হাওয়াতে অবস্থিত মৌনা লোয়া। আয়তনের দিক থেকে বৃহত্তম মিঠা পানির হ্রদ কোনটি? বৈকাল হ্রদ, রাশিয়ায় অবস্থিত। কোন দেশ ছাপাখানা আবিষ্কার করেন? চীন। আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? Vatican City. মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? George Washington. পৃথিবীতে কয়টি মহাদেশ রয়েছে? সাতটি। বিখ্যাত বই উনিশশো চুরাশি সালে কে লিখেছিলেন? George Orwell. জাপানের রাজধানী কি? টোকিও। বার্ড অফ হ্যাভেন নামে কে পরিচিত? William Shakespeare. পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? নীল নদ। মোনালিসা কে লিখে এঁকেছিলেন? Leonardo da Vinci. পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। জাপানের মুদ্রার নাম কি? জাপানি ইয়েন। ভূমির আয়তনের দিক থেকে ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? অস্ট্রেলিয়া। নোবেল পুরস্কার বিজয়ী প্রথম মহিলা কে ছিলেন? Marie Curie. পৃথিবীর বৃহত্তম জীবন্ত প্রাণী কোনটি? মধু ছত্রাক বা আর্মিলারিয়া অস্টোইয়ে। বিশ্বের বৃহত্তম মরুভূমি কোনটি? সাহারা মরুভূমি। জার্মানির রাজধানী হলো বার্লিন। কোন পর্বতমালা ইউরোপ এবং এশিয়াকে পৃথক করেছে? ইউরাল পর্বতমালা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে কোনো পরীক্ষায় এসে থাকে। হ্যারি পটার সিরিজের লেখককে? J K Rowling. মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘতম নদী হচ্ছে মিসৌরি নদী। সিস্টিন চ্যাপেলের সিলিং কে এঁকেছিলেন? মাইকেলেঞ্জেলো। স্থলভাগের দিক থেকে বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া। জাপানের জাতীয় ফুল কোনটা? Cherry blossom. কানাডার রাজধানী হল অটোয়া। ভারতের লৌহ মানব নামে পরিচিত সর্দার বল্লভভাই প্যাটেল। বিশ্বের দীর্ঘতম প্রাচীর কোনটি? চীনের মহাপ্রাচীর। কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত? মঙ্গল গ্রহ। আটলান্টিক মহাসাগর পাড়ি দেওয়া প্রথম মহিলা কে ছিলেন? Amelia Earhart. To Kill a Mockingbird বিখ্যাত উপন্যাসটি কে লিখেছেন? Harper Lee.
স্থলভাগের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? রাশিয়া। কোন মহাদেশে অ্যামাজন রেনফরেস্ট আবাসস্থল? দক্ষিণ আমেরিকা। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? Mount Everest. কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? জাপানকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? নীল নদ। অস্ট্রেলিয়ার রাজধানী হল ক্যানবেরা। কোন দেশকে মধ্যরাতের সূর্যের দেশ বলা হয়? নরওয়ের হ্যামারফেস্টকে। বিশাল নক্ষত্রের বিস্ফোরণকে কি বলা হয়? সুপারনোভা। কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত? মঙ্গল গ্রহ। মহাকাশ ভ্রমণকারী প্রথম মানুষ কে ছিলেন? Yuri Gagarin. চাঁদে মানুষ পাঠানোর প্রথম সফল অভিযান কোনটি? Apollo eleven. আমাদের সৌরজগৎ যে ছায়াপথে অবস্থিত তার নাম কি? Milky Way. আমাদের সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? বৃহস্পতি। আলোর বাল্ব কে আবিষ্কার করেছেন? Thomas Edison. সূর্যালোক ব্যবহার করে উদ্ভিদ কোন প্রক্রিয়ায় তাদের খাদ্য তৈরি করে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। ডিগ্রি সেলসিয়াসে পানির স্ফুটনাঙ্ক কত? একশো ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর বায়ুমণ্ডলে পাওয়া প্রাথমিক গ্যাস কোনটি? নাইট্রোজেন। মানবদেহের সবচেয়ে বড় হাড় কোনটি? উরুর হাড় বা ফিমার। আপেক্ষিকতা তত্ত্ব কে তৈরি করেছেন? Albert Einstein. Degree Celsius পানির হিমাঙ্ক কত? Zero degree Celsius. হাতির গর্ভকালীন সময় কত? প্রায় বাইশ মাস। প্রথম অ্যান্টিবায়োটিক পেনিসিলিন কে আবিষ্কার করেছেন? Alexander Fleming. Penicillin কে আবিষ্কার করেছেন? Alexander Fleming.
এই ভিডিওটি সরকারি চাকরি পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলো না বন্ধুরা।